না, এই যে হে হে
কেন ভাই এমনি ভিডিও বানাইছি তাই বলে।
ভাই অন্য করে তো কইতে ভুলে গেছি, হেতারা আবার মোহাম্মদপুরের ফুলা ফাইন, কথা বুঝছেন নি? ওরে আল্লাহ রে, ও মা, বিশ্বাস করতেন না ভাই, ঘরের মধ্যে রান্নার কিচ্ছু নাই, এটা বলে আইয়ার আর বড় ভাই আশা করে রওনা দিছি বুড়িগঙ্গার তীরে কচু শাক তুলবার লাই। বিশ্বাস করতেন না ভাই, এমনি তো হইছি বেসলার বিন্দু পরিমাণ টাকা নাই কচু শাক কিনে খাইবার লাই, এটা লাই বলি বাইরে কইছি বাইরে লই আশা করে রওনা দিছি মাগনা খাইবার লাই, কথা বুঝছেন নি ভাই? বিশ্বাস করতেন না, এই খেলারে খুব মিস করি, কথা বুঝছেন নি? আমি মনে নিয়ে তো হারা বছর নোয়াখালী আছিলাম, নারা ক্ষেত্রে ক্রিকেট খেলছিলাম, অনাজিয়া উদ্যান দূর ধোকা বুদ্ধিজীবীর মধ্যে আয় পড়ছে, আয় দেখতে পাচ্ছি এতারা ক্রিকেট খেলতেছে, নিজের কাছে খুবই ভালো লাগছে। আর হাতকে খেলা দেই প্রতিদিন খেলেন ভাই?
হ্যাঁ ভাই, প্রতিদিন।
আঙ্গুরে লইবেন নি ভাই? আমরা তো নারা খেতে খেলতাম।
আসেন।
হ্যাঁ লইবেন? ওই বাইরে আমগুলো লইবে, কথা বুঝছেন নি? বাইরে যে এক ছয় মারা হয়, আসলে বল দেখলে ডর লাগে, কথা বুঝেন না? আন্নগরে তো কইতে ভুলে গেছি, হেতারা আবার মোহাম্মদপুরের ফুলা ফাইন, কথা বুঝছেন নি? প্রচুর পরিমাণ হেডম, প্রচুর পরিমাণ মেধা শক্তি দিয়ে ছক্কা মারে, কথা বুঝেন না? প্রতি বলে মারে মারে ছক্কা মারে, তার প্রমাণ ভাই দিব। হাইস রান কত আনের?
হাইস্ট রান আছে একশো তিপ্পান্ন।
একশো তিপ্পান্ন খাইছে। বাংলাদেশের মাহমুদুল্লাহ কোন, তামিম ইকবাল কোন, মুশফিকুর রহিম কোন, হেতারা তো হারে না, বুঝেন নাই? এ আরি দেখছেন মোহাম্মদপুরের ফুলা ফাইন বলে কথা, লগে থান। আফু আপনার ব্লগার
ছি ছি,
জি না, জি না, জি না,
একটু প্রমোট করে দেন না, আমি দেখছি কিন্তু।
না, এই যে হে হে।
আফু আদি নাম কি?
আমরা দেখছি আপনারা ব্লগ করেন, ব্লগ করেন।
আচ্ছা আমি আপনারা আমার প্রমোট করে দেন, আমি আপনাদের প্রমোট করে দেব। দেন না, দেন না আপু, আপনারা অনেক ভালো, ভালো
হ্যাঁ হ্যাঁ,
কেন
ভালো বলছি, দেন না একটু প্রমোট করে দিলে কি হয়?
আপনি তো আপনারাই তো ভিডিও করছিলেন।
আচ্ছা আচ্ছা বলেন না, এমনি ভিডিও আমি জানি সেলিব্রিটি, আমি দেখছি কোথায় কোথায়, বলেন না।
না ভাই এমনি ভিডিও বানাইছি তাই বলে
আমি তো দেখছি আপনি।
আমরা রাইখা দেই কিন্তু ছাড়ি না,
জি জি,
জানি না। জি,
টিকটকও ছাড়ি না,
আপনাদের করে
মানে আমরা রাইখে দিই, চলে না দিই।
গ্যালারিতে রাইখা দেই।
করে।
গাইস এখন আছি আমি বুদ্ধিজীবীর মধ্যে, আপনারা দেখতেই পাচ্ছেন স্পষ্ট ভাবে আতঙ্কের আরেক নাম বুদ্ধিজীবী, চারিদিকে নিরিবিলি, বিশ্বাস করতেন না ভাই, আমরা শুধু আর লগে থান। গাইস আমরা দুই ভাই আছি, কথা বুঝছেন নি? কিন্তু আতঙ্কের আরেক নাম ছিনতাইকারী, কথা বুঝেন না? প্রচুর পরিমাণ আতঙ্কের মধ্যে আছি, কিন্তু কখন আঙ্গুরের ডাব্বা মারি দেয় নিজেও করতে পারি না। তো যাই হোক, সেটা বড় কথা না, আপনারা আমগো সামনে ডাইনে পিছে সব জায়গার মধ্যে স্পষ্টভাবে দেখতেই নাচ্ছেন, কথা বুঝছেন নি? কি এক পরিস্থিতি, কথা বুঝেন না, নিরিবিলি জায়গা। যাই হোক, কোন দিকে তো না আবার বুড়িগঙ্গার লোক ছুটে, কথা বুঝেন না? লগে থান আপনারা, শুধু লগে থান, কচু এনতে পাইছে কচু লই। গাইস কচু শাক তো বিভিন্ন ধরনের শাক হইতে পারে। ঢাকা শহরের মধ্যে আমরা যেখানে থাই শ্যামলীর মেইন টাউনে, কথা বুঝেননি, হিয়ানে ঠেলা গাড়ির মধ্যে কচু শাক বেচে, হেতারা কত নিয়ে আইয়ে নোংরা জায়গা তো নিয়ে আনে না, ভালো জায়গা তো নিয়ে আনে, এটা হেতারা একমাত্র জানে, আমরা জানি না। তো যাই হোক, তে বড় কথা না, হইসে বড় কথা না, কচু শাক বড় কথা না, দশটা বিশটা পঞ্চাশটা দিলে কচু শাক পাওয়া যায়, কথা বুঝছেননি? সেটা বড় কথা না। বড় কথা হলো ভাই, শখের বসে তো আর আর বড় ভাইয়ের মন চাইছে কচু শাক খাইবার লাই, নিজে হাত দিয়ে তুলি ভালো জায়গা তুন বুড়িগঙ্গা নদীর তীরের কাছে তুন আমরা কচু শাক খামু, এটা লাই বলি বড় বাইরে লই চলিয়েছি কচু শাকের লাই। গাইস কত আন আছে কান আছে, বীর জঙ্গলে যাই কচু শাক তো গেছে, কিন্তু কচু শাক নাই, কথা বুঝেন না? মনে করছি ভালো জায়গায় বা ভালো পরিবেশে আছে, কিন্তু নাই, সব তুলি লয়ে গেছে। ঢাকা শহর তো প্রচুর পরিমাণ কচু শাক আছে, হেতারা ঠেলা গাড়ি করে বেচে, কিন্তু এটা ভালো নেই না খারাপ সেটা তো আমরা আর দেই না, নিজের চোখে দেখতে না। কিন্তু এখন নিজের চোখে দেখতে খুঁজতেছি কিন্তু পাইতেছি না। মনে করছি বুড়িগঙ্গার ধারে নদীর পাশে খাল বিলের মধ্যে আশেপাশে পাওয়া যাবে, কিন্তু নাই। মনে করছি আমরা দোনো ভাই মিলি যুক্তি করছি যে আমরা দোনো ভাই মিলি একই যুক্তি যে হাতের কথা হইলো যদি ভালো পর্যায়ে পাওয়া যায় বা ভালো কোনো জায়গার মধ্যে সুন্দর বা ভালো পরিবেশে কোনো নোংরা জিনিস নাই, ফ্যাশন নাই, নোংরা পরিবেশ থেকে ভালো জায়গায় পাওয়া যাবে কচু শাক, হেটার লাই আইছি, অন্তত ভিডিও বানাইবার লাইছি। তবু যদি ভিডিও বানাইতে বানাইতে সেটা কচু পাওয়া যাইতো তাহলে নিতাম, এখন পাওয়া যায় নাই, আসলে নাই, এগুলো তো মানুষে নিয়ে গেছিল, বুঝছেন। এক কথাই আন্ন করে বলতে চাইতেছি এটা যে ভালো পরিবেশ নিজের চোখে দেখতে কিছু কচু শাক তুইলা বাসায় নি খামু, কথা বুঝুন না। দর্শক কইছি না আতঙ্কের আরেক নাম বুদ্ধিজীবী, কথা বুঝুন না। অনেক খোঁজাখুঁজি করছি, অনেক বীর জঙ্গলে যাই খোঁজাখুঁজি করছি, কোনো কিছু হয় না, কথা বুঝুন না। কত আনাচে কানাচে বীর জঙ্গলে যাই খুঁজছি, তাও হয় না, কিসের দেয়া কচুর দেয়া, কথা বুঝছেন নি। তো যাই হোক সেটা বড় কথা নয়, বড় কথা হলো খুঁজতে খুঁজতে এক পর্যায়ে সন্ধ্যা হয়ে গেছে, সেটা বড় কথা নয়। বড় কথা হলো আমগো ভিডিওটা অন্য করে তো দিছি, হয়তো কচু শাকের ভিডিও দিতে পারি না, সেটা বড় কথা না। আমার কাছে কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, আর যদি খারাপ লাগে নামটা মনে রাখেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ। ভাই হেনা কোথায়?
হ্যালো, কি হয়ে গেছে?
হেনা কোথায়?
ফিরে গেছে, ফিরে গেছে, ফিরে গেছে।
হ্যাঁ আমার হেনা কোথায়?